এটা মহাস্থানগড়ের প্রধান ফটক, ঘরের মতো দেখা যায়। শুধু প্রাচীর দিয়ে হাঁটবেন আর দেখবেন এটাই নিদর্শন, এছাড়া আর কিছু নেই। আর ভিতরে আসলে দেখবেন বিশাল কলার বাগান। তো এই আর কি। আর ভিতরে একটা পার্কের মতো করা হয়েছে, বড় বড় আম গাছ আছে। কিন্তু 20 টাকা টিকিট খুবই বেশি, এটা দেখা যায় জুলুম পর্যায়ে। ও একটা শহর ছিল, শহরটার প্রতিরক্ষা বাঁধ ছিল, প্রতিরক্ষা ওয়াল ছিল এটা। এটার এই প্রতিরক্ষা ওয়ালটা, এই শহর, এটা হলো শহর, শহরের ভিতরে স্ট্রাকচার ভিতরে ছিল। ওই দূরে একটা দেখা যায়, ওখানে একটা প্রাসাদের মতো ছিল, ধ্বংসস্তূপ। তো বিশাল শহরটা ঘেরাও ছিল এরকম প্রাচীর দ্বারা। শত শত হাজার হাজার বাড়ি ঘর ছিল এই শহরটার ভিতরে, মানে গোটা একটা শহর। তো এই আর কি।
দেখা গেছে এদিকে ভিতরে বাড়িঘর, এগুলো দখল হয়ে গেছে। তো এই আর কি, এরকম প্রাচীর যতদূর যায় তত দূর পর্যন্ত এটা একটি প্রাচীর আছে। তো একটু স্লিপ আছে, পিছলা। আমরা এখানে এখান দিয়ে নেমে যাব, কিন্তু নামার সুব্যবস্থা নাই।